রান্না বান্না দেখিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে ওই সকাল 9টা মতো। তো ভাবলাম যে সকাল সকাল রান্নাটা করে নিই, তারপর বাকি কাজগুলো করব। আর এত সকাল সকাল রান্না বান্না করার একটা কারণ আছে, কারণ ছোট্ট ছোট্ট দুটো গেস্ট আসবে, তাদের সাথে একটু সময় কাটাবো, সেই জন্য ভাবলাম যে বড় কাজটা করে নিই। ওদিকে করে দেখলে যে মাছের ঝালটা হচ্ছে, আর এদিকে দেখো শুক্তো হয়ে গেছে, আর এদিকে চিকেনটা রয়েছে, দেখো এটা করলেই হয়ে যাবে। ভাজাভুজিগুলো হয়ে গেছে। আর এদিকে দেখো সবজির মেলা, একেবারে ধরে আনতে বললে বেঁধে নিয়ে চলে আসে। তো গাইজ দেখো সমস্ত সবজিগুলোকে সুন্দর করে কন্টেনারের মধ্যে গুছিয়ে রাখি, তাহলে অনেক দিন পর্যন্ত থাকবে, কারণ এগুলো একদিনে তো শেষ করা সম্ভব নয়। তো সুন্দর করে গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে এই লঙ্কা, টমেটো, ধনে পাতা এগুলো কিন্তু অনেক দিন ভালো থাকে। তো চলো, তোমাদের তো welcome জানানোই হলো না। Vlog with Diti চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর ব্লগটা তো অনেক আগে শুরু করে দিয়েছি, তোমরা কন্টিনিউ করতে থাকো। আশা করছি যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এদিকে করে ডিঙ্কা চলে গেছে স্কুলে, মামামকে পড়াতে এসছে, আর আমি এই ফাঁকে কিন্তু সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। তারপর আরো দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা আসবে ওদের সাথে খেলতে, আর আমিও কিন্তু ওদের সাথে একটু সময় কাটাতে পারবো। তো চলো সমস্তটাই কিন্তু কন্টেনারের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে ধনে পাতাগুলো দেখছো, এগুলো গোড়া ফেলে দিয়ে টিফিন বক্সের মধ্যে রেখে দিলে কিন্তু বেশ দিন পর্যন্ত, বেশ কয়েকদিন পর্যন্ত ভালো থাকে। আর আগে বাড়ি গেছিলাম, তো সেখান থেকে কিছু মানে আর কি এই পাতিলেবুগুলো নিয়ে এসেছি। আবার আজকে সবজির সাথে ডিঙ্কার পাপাই অনেক পাতিলেবু নিয়ে এসেছে, তাই এখন পাতিলেবুতে ছড়াছড়ি। তো চলো এদিকে সমস্তটাই গোছানো হয়ে গেছে, সঙ্গে তোমাদের রান্নাটা একবার ফাইনাল লুকটা শেয়ার করে নিই। রান্না বান্না কমপ্লিট। তো এই যে হলো আমার মাছের ঝালের ফাইনাল লুক, দেখে নাও কাতলা মাছ। আর এখানে রয়েছে চিকেন কষা। তো কেমন মানে দেখতে লাগছে বলো? দেখতেও যেরকম ভালো হয়েছে, খেতেও কিন্তু জাস্ট ওয়াও ওয়াও হয়েছিল, ঠিক আছে। আর এখানে রয়েছে ডাল, ডালটা অল্প করেই করেছি কারণ ডাল খুব একটা কেউ খেতে চায় না। আর চিকেন মাছ এগুলো গ্রেভি দিয়েই হয়ে যায়। আর যেহেতু বাচ্চাদের জন্য বেসিক্যালি রান্নাটা, তাই খুব একটা ঝাল দিইনি। আর এখানে রয়েছে দেখো সমস্ত সবজি দিয়ে শুক্তো। শীতকালে শুক্তোটা খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও।
আর এখানে রয়েছে দেখো ভাজা, বেগুন ভাজা, আর বেগুন ভাজার তলায় রয়েছে উচ্ছে আর কুমড়ো একসাথে ভাজা। আর এই যে রয়েছে এক হাঁড়ি ভাত। তো চলো সমস্ত কাজ বাজ কিন্তু কমপ্লিট। এবার মামামকে স্নান করতে নিয়ে যাব। ওর চুলগুলো বাঁধা ছিল, আর এখন দেখো চুলগুলো খুলে দিয়েছে, একদম মহিষাসুর লাগছে না। আর ও কিন্তু দেখো চোখটা বড় বড় করছে, আর পরে আছে দেখো কালো ড্রেস। তো যাই হোক, মামামকে স্নান করালেই আজকের মতন কাজ কমপ্লিট। এদিকে করে ডিঙ্কাও চলে এসছে, খাওয়া দাওয়া হবে। তার আগে একটু খেলতে বসেছে। দেখো আগের দিন যে খেলনাটা কিনেছিল সেটা দেখো কি সুন্দর বানাচ্ছে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে আমার টাকাটাই বেকার গেছে, 350 টাকা দিয়ে এই খেলনাটা কিনেছে, কয়েকটা কাঠের টুকরো আর ওই কার্ডগুলো, এই দিয়ে কি বা হবে। তো তারপর ডিঙ্কা এত সুন্দর ওগুলো দেখে দেখে বানাচ্ছে নিজের থেকে, আমি তো ভাবলাম যাকগে আমার টাকাটা বিফলে যায়নি, ও সুন্দর বানাচ্ছে। তো দেখে ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এতটুকু কিন্তু ওকে আমরা হেল্প করিনি, ও নিজের থেকে পুরো জিনিসটা কিন্তু বানাচ্ছে একটা একটা করে। তো এরপর দেখো আমাদের ওই ছোট্ট ছোট্ট দুটো লিটিল গেস্ট কিন্তু চলে এসেছে। আর এরপর অনেক খেলাধুলা করার পর দেখো খেতে বসেছে। আর খুব বেশি দেখালাম না, কমেন্ট বক্সের কমেন্ট সেকশনটা অফ হয়ে যায় সেই জন্য বাচ্চাদেরকে দেখালে। তো চলো সন্ধ্যাবেলায় রয়েছে দেখো চিকেন। এটা চিকেনের কি আমি জানি না, ওই কেএফসির মতন দেখতে, বাট কেএফসি থেকে আনে না, কিন্তু খেতে এতটাই সুন্দর যে কি বলবো। দেখো মামা আর ডিঙ্কা তো সেই এক্সাইটেড। তো দেখো সন্ধ্যের খাওয়াটাও জাস্ট জমে গেছিল। আর তারপর ওর পাপাই দেখো নিয়ে এসেছিল দুটো কেক। যেহেতু 25শে ডিসেম্বর আসবো আসবো, তো এখনই কিন্তু কেক খাওয়া শুরু হয়ে গেছে। আর দুটো কেকের বক্স নিয়ে এসেছে, একটা মাম্মাম আর একটা ডিঙ্কা, তো দুজনে কাড়াকুড়ি করে নিয়েই নিল। তো চলো একটা আনবক্সিং করি, আর এখন একটা খাওয়া হোক, পরে অন্যটা আনবক্সিং করব। তো চলো আজকের ভিডিওটা কিন্তু তাহলে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তোমাদের সহযোগিতা ছাড়া তো কোনোভাবেই এগোনো সম্ভব নয়। অবশ্যই তোমরা আমাকে ভালোবাসা দিও, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদেরকে। তো আজকের দিনটা তোমরা খুব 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 ভালো থাকো, ভালো রেখো সকলকে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে।